বদিউল আলম সবুজ এই পর্যায়ে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৈনিক গাজীপুর ইউনিয়ন শাখা দু হাজার নয় ও দু হাজার বাইশ কার্যনির্বাহী কমিটির আলোচনা সভার সম্মানিত সভাপতি, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সোনালী ফসল, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, শ্রীপুর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক শ্রদ্ধেয় জনাব আব্দুল মোত্তালেব ভাই আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে আমাদের আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক, শ্রীপুরের মামাটি মানুষের নেতা, যিনি ইতিমধ্যে শ্রীপুরকে সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক মুক্ত ঘোষণা দিয়েছেন, সকলের শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই সহ আমাদের শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, শ্রীপুর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব শ্রদ্ধেয় জনাব খায়রুল কবির মন্ডল আজাদ ভাই সহ শ্রীপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, গাজীপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, সবাইকে গাজীপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমি বক্তব্য প্রারম্ভে শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশ মাতৃকার সংগ্রামে যে সকল শহীদরা শহীদ হয়েছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ইতিহাসের রাখাল রাজা, মুক্তিযুদ্ধের মহানায়ক, মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা, সাবেক সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে চব্বিশের আন্দোলনে যে সকল ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সুস্থতা কামনা করছি। যেহেতু আজকে গাজীপুর বিএনপির কার্যনির্বাহী কমিটির আলোচনা সভা, সেহেতু আমাদেরকে দুই চারটি কথা না বললে চলে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেদিন থেকে রাজনীতি শুরু করেছি উনিশশো নিরানব্বই সালে, যখন আমি গাজীপুর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়ি, তখন আলতাফ মোহাম্মদ বাচ্চু তালুকদার এবং হারুনুর রশিদের নেতৃত্বে গাজীপুর উচ্চ বিদ্যালয়ের জিয়া পরিষদ থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আওয়ামী লীগের সাথে আপোষ করে নাই, আওয়ামী লীগের সাথে আপোষ করে রাজনীতি করে নাই। সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুই হাজার তিন সালের ছাত্র দলের কমিটিতে জয়েন্ট সেক্রেটারির দায়িত্ব পালন করেছিলাম। সতেরো বছর ছাত্র দলের কমিটি না হওয়ার কারণে দীর্ঘদিন রাজনৈতিক আমাদের নেতৃত্ব সংকট তৈরি হয়েছিল। পরবর্তীতে সকলের সমন্বয়ে দুই হাজার সতেরো সালে আমাকে গাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। সফলতার সাথে দায়িত্ব পালন শেষ করে দুই হাজার বাইশ সালে আমাকে গাজীপুর ইউনিয়ন বিএনপির প্রচার ও প্রকাশনা সম্পাদকের দায়িত্ব অর্পণ করা হয়েছিল। যথাসম্ভব সকলের সমন্বয় করে রাজনীতি করার চেষ্টা করেছি। আজকে আমরা লক্ষ্য করেছি দুই হাজার চোদ্দ সালে যখন তফসিল ঘোষণা করেছিল, সে পাঁচই জানুয়ারি নির্বাচনের বিরুদ্ধে তফসিল ঘোষণার সাথে সাথে তাৎক্ষণিক, যাই হোক সংক্ষিপ্ত করতে হবে, আমি একটু বলি এক মিনিট ভাই। সেদিন রাজপথে আন্দোলন করেছিলাম করে আমরা আন্দোলন করেছিলাম, আমাদের নুরুল ইমাম মারা মারা গেছে,
প্রস্তুত থাকবেন কামরুজ্জামান কামরুজ্জামান কবির।
আজকে তাকে স্মরণ করতে হয়। সেদিন আমরা মিছিল করতে গিয়েও এত লোক পাই নাই, আজকে বিশৃঙ্খলা করার জন্য যতগুলো লোক এসেছে। দেখি নির্যাতিত কর্মীদের হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন দেখি আজকে হাইব্রিড এবং আওয়ামী ঘেঁষা লোকজন আমাদেরকে তোয়াক্কা করে বিএনপির রাজনীতিতে কোনোদিন আসে নাই, তারা আমাদের সামনে গিয়ে রাজনীতি করার চেষ্টা করে। তাই আমরা সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ থাকবো। আগামী দিনে আমাদের প্রফেসর ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, শ্রীপুর উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে কোনো প্রতিহিংসা নয়, কোনো রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, বাট কোনো প্রতিহিংসা থাকবে না। সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে এই শ্রীপুর আসনকে পুনরুদ্ধার করার লক্ষ্যে, দেশের তারেক রহমানের হাতে এই শ্রীপুর আসন উপহার দেওয়ার লক্ষ্যে বাচ্চু ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকবো। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি।
কামরুজ্জামান কবির। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আখতারুজ্জামান কবির।
বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।